আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বন্যায় তলিয়ে যাচ্ছে বাংলাদেশ, এদিকে ভারত দাবি করছে তারা নাকি বাঁধ ছাড়েনি। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বারো জেলার বন্যায় কাঁদছে সারা দেশ, পঁয়তাল্লিশ লাখ মানুষ পানিবন্দী। এরপর জানিয়ে দিব, প্রয়োজনে ত্রিপুরায় ত্রাণ পাঠানো হবে বলেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে নিরলস সেবা দিয়ে যাচ্ছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা, চলছে উদ্ধার, মেডিকেল সাপোর্ট ও ত্রাণ কার্যক্রম। আরও জানিয়ে দিব, বিপদে এই একতা দেখাচ্ছে নতুন বাংলাদেশের স্বপ্ন। সর্বশেষ জানিয়ে দিব, বন্যার্তদের সহায়তায় রাজনৈতিক ও ধর্মীয় পরিচয় নয় বলছেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বারো জেলার বন্যায় কাঁদছে সারা দেশ, পঁয়তাল্লিশ লাখ মানুষ পানিবন্দী। ভয়াবহ বন্যায় জীবন মৃত্যুর মাঝখান দিয়ে দিন কাটাচ্ছে লাখ লাখ মানুষ। এখন পর্যন্ত বন্যায় প্লাবিত হয়েছে দেশের বারোটি জেলা। এতে পঁয়তাল্লিশ লাখ মানুষ মানবিক সংকটে পড়েছে। বন্যার পরিস্থিতি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করেছেন আবহাওয়াবিদ। বন্যাক্রান্ত ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালীর পরিস্থিতি বেশি অবনতি হয়েছে। সরকারি হিসেবে গতকাল শুক্রবার পর্যন্ত মারা গেছেন পনেরো জন। তাদের মধ্যে কুমিল্লায় চার, ফেনীতে এক, চট্টগ্রামে দুই, নোয়াখালীতে এক, ব্রাহ্মণবাড়িয়ায় এক, লক্ষ্মীপুরে এক ও কক্সবাজারে তিনজন মারা যান। বন্যা কবলিত মানুষ ত্রাণের চেয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার আকুতি জানাচ্ছে বেশি। এদিকে পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের আশ্রয়ের জন্য তিন হাজার একশত ষাটটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে এক লাখ আটাশি হাজার সাতশত উনচল্লিশ বন্যা দুর্গত মানুষ এবং সতেরো হাজার আটশত আটচল্লিশটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। চিকিৎসা সেবায় ছয়শত সাঁইত্রিশটি মেডিকেল টিম চালু রয়েছে। সরকারি বেসরকারি উদ্যোগে নৌযান ও অন্যান্য উদ্ধার যান দিয়ে পানিবন্দী মানুষকে নিরাপদ আশ্রয়ে নেওয়া হচ্ছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ব্যক্তি উদ্যোগের সংগঠনগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বন্যার্তদের উদ্ধারে কাজ করছে। সরকারও বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানানোর পাশাপাশি নানা উদ্যোগ নিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বন্যার্তদের উদ্ধার ও ত্রাণ কার্যক্রম চলছে।
প্রয়োজনে ত্রিপুরায় ত্রাণ পাঠানো হবে বলেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। সতর্কতা না দিয়ে বাঁধ খুলে ভারত অমানবিকতার পরিচয় দিলেও আমরা ভারতের বন্যা কবলিত জনগণের প্রতি সমব্যথী। বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তীকালীন সরকার ভারতের বন্যা কবলিত জনগণের পাশে থাকবে। ফেসবুকে এক পোস্টে একথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। ওই পোস্টে তিনি আরও লিখেছেন, বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট ও দেশ রক্ষায় ঐক্যবদ্ধ এবং যে কোনো সংকট মোকাবেলায় প্রস্তুত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সংগ্রামী ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী নিরলসভাবে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম করে যাচ্ছে। বন্যা কবলিত এলাকায় বিভিন্ন সামাজিক সংগঠন, প্রবাসী বাংলাদেশ ও দেশপ্রেমিক ব্যবসায়ীরাও সহযোগিতা করছে। ইনশাল্লাহ আমরা দ্রুত দুর্যোগকাল কাটিয়ে উঠতে পারব। প্রয়োজন হলে বাংলাদেশ থেকে সিকিম, ত্রিপুরায় ত্রাণ পাঠানো হবে। এর আগে নাহিদ ইসলাম বলেছিলেন, আগাম সতর্কবার্তা ছাড়া বাঁধ খুলে দিয়ে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে। নাহিদের এমন বিবৃতির জবাবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছিলেন, তারা বলছেন যে আমরা ডম্বুরের গেট খুলে দিয়েছি, সেটা যে সঠিক তথ্য নয় তা দেখানোর জন্য তারা যদি সীমান্ত পেরিয়ে ত্রিপুরায় আসেন, আমি নিজে গাড়ি করে তাদের নিয়ে যাব ডম্বুর দেখাতে। তিনি বলেন, তারা নিজেরা দেখতে পারেন যে আমরা নিজের থেকে গেট খুলে দিতে পারি কিনা, সেটা সম্ভব কিনা। নিরলস সেবা দিয়ে যাচ্ছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। চলছে উদ্ধার, মেডিকেল সাপোর্ট ও ত্রাণ কার্যক্রম। আকস্মিক বন্যায় ভেসে গেছে দেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চল। স্মরণকালের ভয়াবহ বন্যায় এসব অঞ্চলের লাখ লাখ মানুষ পানিবন্দী। তাদের উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছানো, খাবারের ব্যবস্থা এবং চিকিৎসা সহায়তার কাজটি নিরলসভাবে করে যাচ্ছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। গত বুধবার সকাল থেকে বন্যার্তদের উদ্ধারের দিনরাত এক করে কাজ করছেন তারা। একই সঙ্গে বন্যার্তদের সহায়তায় সেনা ও নৌবাহিনীর সব পদবীর সদস্যরা তাদের একদিনের বেতন প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে জমা দিয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বন্যার্তদের উদ্ধার, মেডিকেল সাপোর্ট ও রিলিফ এই তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। এরই মধ্যে বিশ হাজারের বেশি মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হয়েছে। এক হাজারের বেশি মানুষকে মেডিকেল সাপোর্ট দেওয়া হয়েছে। ত্রাণ দেওয়া হয়েছে পনেরো হাজারের বেশি। একই সঙ্গে যেসব স্থানে মানুষজন আশ্রয় নিয়েছে সেখানে রান্না করেও খাবার পরিবেশন করা হচ্ছে।
বিপদে এই একতা দেখাচ্ছে নতুন বাংলাদেশের স্বপ্ন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান বন্যা পরিস্থিতিতে দেশের সর্বস্তরের ছাত্র জনতাকে পুনরায় ঐক্যবদ্ধ করেছে এবং এই তরুণরাই আগামীতে স্বপ্নের সোনার বাংলাদেশ গড়বে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকদের সাথে কথা বললে তারা এমন মন্তব্য করেন। সন্ধ্যা থেকে টিএসসি প্রাঙ্গণ সরেজমিনে ঘুরে দেখা যায়, রাজধানীর বিভিন্ন স্থান থেকে ব্যক্তি বা প্রতিষ্ঠানের উদ্যোগে ট্রাক, সিএনজি ভ্যান ও রিকশায় বন্যার্তদের জন্য খাবার, জামাকাপড়, ঔষধ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসা হচ্ছে। অসংখ্য মানুষ তাদের ব্যক্তিগত প্রাইভেট কারে করে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেওয়া তথ্য মতে রাত দশটা পর্যন্ত সাহায্য পাওয়া মোট নগদ অর্থের পরিমাণ দাঁড়িয়েছে এক কোটি ছাব্বিশ লাখ বাইশ হাজার একশত বাহাত্তর টাকা। ঢাবি শিক্ষার্থী সাইফুল কাজী বলেন, আমার মনে হচ্ছে যে কোনো দুর্যোগের মুখে বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধ। তাছাড়া যে কোনো জাতীয় স্বার্থে দলমত নির্বিশেষে সকল মানুষ যে ঐক্যবদ্ধ হতে পারে, আজকের টিএসসি তাই প্রমাণ করেছে। এই ছাত্র জনতা যদি এমন থাকে, আমার মনে হয় যে কোনো সমস্যা তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবে। বন্যার্তদের সহায়তা রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় নয় বলেছেন তারেক রহমান। দেশের বন্যা দুর্গত মানুষের সহায়তায় রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় না দেখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার তেইশে আগস্ট এক ভিডিও বার্তায় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এই আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান, তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিন। বন্যা কবলিত অঞ্চলের মানুষের জন্য খাদ্যবস্ত্র, চিকিৎসা ও ঔষধের সহায়তা দিন এবং ব্যবস্থা নিন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আপনাদের সতর্ক থাকার আহ্বান জানাবো যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার দেশে মানুষে মানুষে হিংসা বিদ্বেষ বিভেদ তৈরি করেছিল, কিন্তু আপনাদের প্রতি একান্ত অনুরোধ, মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কারো রাজনৈতিক ও ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না। একই সঙ্গে আপনারা ব্যক্তিগত ও দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন আপনাদের কাছে কোনো সহযোগিতা চাইলে দয়া করে সাধ্যমতো সহায়তার হাত বাড়িয়ে দিন।